রেজিস্ট্রেশন, সিএনজি তো কনভার্সন করা, পেপারস আপডেট।
জি।
ভাইয়া কোনো কাজ আছে বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না, কোনো কাজ নেই ভাই। এই গাড়ি ভাই পানির দাম, পানির দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ, পেপার আপ টু ডেট। এটার দাম চাচ্ছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই গাড়ি কিনি ভাই বাচ্চা বিচ্ছা আর ভাই হ্যাঁ, এই আমি অরিজিনাল অবস্থায় রাখছি, আমি এখনো ইয়ে করিনি না।
এই যে হালকা স্কেচ আমরা দেখতেছি, মানে কোনো রং করা হয় নাই। আচ্ছা, এটা দাম। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি আপনার কালেকশন। আমার সাথে জাহাঙ্গীর ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে মোটামুটি কী কী কালেকশন আছে ভাইয়া?
আজকে আমার শোরুমে যে গাড়িগুলি আছে মোটামুটি ভালো গাড়ি আছে, এক্সরোলা আছে, এরপরে আপনার ফিল্ডোরা আছে, এটা কে আর ফোরটি টু আছে দুইটা, তারপরে super G L, অরজিনাল সুপার জিএল আছে, তারপরে জাপানি সুজুকি মাইক্রোবাস আছে, তারপরে জিপ আছে, এরপরে ডাবল কেবিন পিক আপ আছে, এক্সিও আছে, হ্যাঁ আবার এখানে অ্যাভেঞ্জার গাড়ি আছে, মোটামুটি ভালো অনেকগুলি গাড়ি আছে।
আচ্ছা, কেয়ার ফর্টি টু হাইস জিপ আছে। অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
আমার শোরুমটা হলো আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো বড় ভাই?
আজকে প্রথম আমি এক্স করোলা দিয়ে শুরু করব।
এক্স করোলা দিয়ে শুরু করবো। ওকে, এটা মডেলের কত ভাইয়া?
এটা ভাই, এই গাড়িটা আজকেই নিয়ে আসছি আমি। এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাদা কালার, সিসি পনেরোশো, অল অপশন অটো, আর সিএনজি অকটেন ড্রাইভ।
সিএনজি করা আছে,
হ্যাঁ, এবং ভিতরের ইন্টেরিয়ারটা হচ্ছে biscuit.
Beige interior, biscuit interior.
জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন। আর জি করলা বা এক্স করোলা যারা বিশেষ করে খুঁজতেছেন একটু ফ্রেশের ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারে। অ্যান্ড্রয়েড মনিটর আছে, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি তো কনভার্সন করা, পেপারস আপডেট।
জি
ভাইয়া কোনো কাজ আছে বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না, কোনো কাজ নেই ভাই। এই গাড়ি নিব আর চালাইব।
কত চাইতেছেন এটা?
এই পেপার আপ টু ডেট।
হ্যাঁ,
এই গাড়ি এক্স করোলার প্রাইস চাইছি আমি বারো লক্ষ টাকা।
অনলি বারো লক্ষ টাকা, পাঁচের মডেল নিউ হিসেবে এক্স করোলা।
জি, অনলি বারো লক্ষ টাকা। জি, নিউ শেপের এক্স করোলা।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
ফিল্ডোরা,
ফিল্ডোরাটা। আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা এটা দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা হলো আপনার ফোর ডোরের গাড়ি, আর স্ট্যান্ডার্ড রূপ। আর গাড়িটা A C engine hundred percent okay আছে, পেপারস ওকে আছে, অল অপশন অটো।
এটা কি সিএনজি করা না ভাই এলপিজি করা ভাইয়া?
এটা L P G octane drive.
L P G octane না?
জি,
এটা কত চাচ্ছেন জাহাঙ্গীর ভাই?
এটা ভাই পেপারস আপ টু ডেট, এটার দাম চাচ্ছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ।
জি।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
এরপরে কে আর ফোর্টি টু নোয়া।
কেয়ার ফর্টি টু। হ্যাঁ,
জি, এটা হলো দুই হাজার সাত মডেল, অর্থাৎ কে আর ফোর্টি টুর লাস্ট মডেলই হচ্ছে দুই হাজার সাত।
আচ্ছা, জগতের লাস্ট মডেল। হুম,
আর এই গাড়িটা হলো all option auto.
All auto.
হ্যাঁ, অল অটো, জিএল গাড়ি, জিএল গাড়ি যাকে বলে, ফাইভ ডোর জিএল গাড়ি, হাই রুফ, অরিজিনাল নিচা ফ্লোর, আর সিএনজি অকটেন ড্রাইভ।
আচ্ছা,
সিএনজির বোতল আছে ভাই একশো তিরিশ লিটার। হ্যাঁ, একশো তিরিশ লিটার একদম, এই যে জিএল গাড়ি।
একশো তিরিশ। আচ্ছা,
আর এই গাড়িটা আপনার Paper up to date.
Paper update, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
জি হ্যাঁ, নিচা ফ্লোর, হাইরুপ নিচা ফ্লোর।
দাম কত হবে? হ্যাঁ, কত চান?
এটার দাম দিছি ভাই আমি এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো আশি।
এগারো আশি। আচ্ছা, আর এই পাশে একটা হোয়াইট কালার, তিনের মডেল না,
আর এই পাশেরটা ভাই তিনের মডেল। হ্যাঁ, তিনের মডেল। এই গাড়িটাও ফাইভ ডোর।
ফাইভ ডোর। হ্যাঁ,
হ্যাঁ, এটা এলপিজি অকটেন ড্রাইভ।
এটা এলপিজি করা আছে,
জি, এলপিজি করা আছে। আর এটা দরজাগুলি ম্যানুয়াল, গিয়ারটা অটো।
গিয়ারটা হচ্ছে অটো।
হ্যাঁ, আর papers up to date.
আচ্ছা, Paper update.
হ্যাঁ, সাদা কালার। আর এটার দাম দিছি আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, আট লক্ষ পঞ্চাশ। ওকে, এরপর আমাদের কি থাকবে জাহাঙ্গীর ভাই?
ভাই আমি আরেকটা সুজুকি দেখাবো, মাইক্রোবাস।
মাইক্রোবাস।
হ্যাঁ, মাইক্রোবাস। এটা হলো জাপানি সুজুকি মাইক্রোবাস। এটা দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সাদা কালার।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আট সিট।
আট সি
হ্যাঁ, আট সিট। আর এই গাড়িটা LPG octane drive.
LPG করা আছে,
হ্যাঁ, এলপিজি করা আছে। আর এটা হলো ফাইভ ডোর, ফাইভ ডোর।
ফাইভ ডোর। চলেন আমরা দেখি।
আর এটার গেটটা ম্যানুয়াল, আর দরজাগুলি all option auto.
auto, All auto.
হ্যাঁ, অল অটো, বুঝছেন?
আচ্ছা, এটা ভিতরটা দেখি কেমন। এটা এসি কেমন পাইবো ভাই?
এই দেখেন। হ্যাঁ ভাই, প্রত্যেকটা গাড়ির এসি ওকে আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
এসিটা? আচ্ছা, এসি কমপ্লিট, Papers complete.
হ্যাঁ, পেপারস কমপ্লিট।
এটা এর সিট না?
হ্যাঁ, এইট সিট, একদম একদম জাপানি লাইট।
আচ্ছা, এর সিট,
হ্যাঁ, লাইটগুলিও জাপানি ভাই।
লাইটগুলো কোনো চেঞ্জ হয় নাই,
আর গাড়িতে কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফুল ফ্রেশ। এই দেখেন।
এলপিজি করা, এই দেখেন এলপিজি করা আছে,
হ্যাঁ, এবং টিভি, ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে, সব রেডি।
সব রেডি। এটার দাম কত যাচ্ছেন?
এইটার দাম ভাই পানির দাম, পানির দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ। এখানে একটা বাইকের দাম প্রায় মোটামুটি বাইকের চেয়ে একটু বেশি হলে নিতে পারে।
হ্যাঁ
এবার হাইসটা দিই আমরা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো সুপার জিএল ভাই, অরিজিনাল।
অরিজিনাল
এই দেখেন ভাই, স্টিকার আমরা লাগাইনি ভাই, এটা অরজিনাল সুপার জিএল। আর মানে অরিজিনাল লাইট আর অরিজিনাল কালার, কালারটা অরিজিনাল ভাই।
কালারটা অরিজিনাল। এটা কত লিটার আছে ভাইয়া?
হ্যাঁ, একশো তিরিশ লিটার।
একশো তিরিশ না? অরজিনাল সুপার জেলাটা কি চেক করে নিতে পারবো না ভাইয়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবো, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না, Original colour.
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই না? কালারটা কি অরিজিনাল আছে ভাইয়া? আচ্ছা, কালারটা অরিজিনাল,
হালকা একটু দাগ আছে ভাই, এখনও টাচ আপ হয় নাই, ওই অবস্থায় আছে।
মানে যেভাবে অরিজিনাল ওইভাবেই আছে এখনো।
জি জি জি, ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ আছে, মার্বেল উডেন এবং অটো সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল এবং রেজিস্ট্রেশন
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল গাড়ি।
আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং এটা একটা কোম্পানিতে চলার গাড়ি, একদম অল্প চলছে ভাই গাড়িটা, বুঝছেন? সুপার জিএল, যাকে বলে সুপার জিএল। হ্যাঁ, আমি ভাই গাড়ি কিনি ভাই বাচ্চা বিচ্ছা।
এই যে হালকা স্কেচ আমরা দেখতেছি,
আর ভাই হ্যাঁ, এই আমি অরিজিনাল অবস্থায় রাখছি, আমি এখনও ইয়ে করিনি না।
মানে কোনো রং করা হয় নাই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এই সুপার জিএলের দাম পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ, পঁচিশ পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, পঁচিশ লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
জি,
আচ্ছা, নেক্সট আমরা একটা জিপ দিই।
এইটা হলো মিনি জিপ, জাপানি কেমি জিপ।
আচ্ছা,
এটা সিসি হলো তেরোশো একত্রিশ, all option auto, all auto, C N G এবং অকটেন ড্রাইভ।
all auto, মনিটর আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা তো কোনো কাজ আছে জাহাঙ্গীর ভাই?
না, কোনো কাজ নাই ভাই।
কোনো কাজ না। সিসি তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ সিসি, পেপারস কমপ্লিট, একের মডেল।
তেরোশো একত্রিশ, দুই দুই হাজার একের মডেল, হ্যাঁ, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, অল অটো, আর সিএনজি করা, আর গাড়ি A C engine hundred percent okay, papers okay, ঠিক আছে।
আচ্ছা, অল অটো। কত চান?
এটার প্রাইস দিছি ভাই একদম পানির দাম ছয় লাখ বিশ হাজার, ছয় লাখ বিশ হাজার।
ছয় বিশ। আচ্ছা, এ পাশে
এই পাশে ভাই একটা গ্রেট ওয়াল, হ্যাঁ, ডাবল কেবিন পিক আপ উইংলি, এইটাও সিএনজি করা, A C engine hundred percent okay আছে, all option auto, all option auto.
গ্রেট ওয়াল all auto না? এটা কি এসি ভালো?
ভাই এইটা কি কইলাম ভাই, এই গাড়িতে উঠলে কম্বল গায়ে দিয়ে দিব, এত ভালো।
মানে এত ভালো। এবং এই পাশে সিএনজি করা আছে, দেখছেন?
হ্যাঁ
সিএনজি করা আছে। যারা আসলে ক্যারি বয় বা ডাবল কেবিন ক্যারি বয় এগুলো খুঁজেন অনেকে বিভিন্ন প্রজেক্টের কাজে ব্যবহার করার জন্য, সো পান না, এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা পেপারস আপডেট অবস্থায় কত চাচ্ছিলেন ভাইয়া জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ ভাই,
পেপারস আপডেট অবস্থায় কত চাচ্ছেন?
এটা পেপার আপডেট অবস্থা, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, আর এই গাড়িটার পেপারসও আপ টু ডেট।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম দিছি ভাই একদম পানির দাম, মাত্র ছয় লাখ, ছয় লক্ষ টাকা, অনলি ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, শুধু ছয় লক্ষ টাকা, অনলি ছয় লক্ষ টাকা। বড় ভাই মোটামুটি আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখানোর জন্য, তারপরও ভাইরা আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, এটাই স্বাভাবিক।
জি জি, আমার এখানে আসতে হলে বাংলাদেশে যেখান থেকেই আসুক, আপন কার কালেকশান এটা অনেকেই চিনে, অনেকেই জানে, আর যারা না চিনে তাদের জন্য আমার ঠিকানা অবশ্যই আমি বলে দিব।
কিভাবে আসবে আপনাদের কাছে?
আর গাড়ির মানে আমার এই আপন কার কালেকশানের থেকে যে গাড়ি যারা নিচ্ছে, আমার মনে হয় এত কম টাকায় কম মূল্যে কেউ গাড়ি নিতে পারে না। একমাত্র কম টাকার গাড়ি একমাত্র আমার আপন কার কালেকশানে। আর আমার আপন কার কালেকশানের ঠিকানা মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
ওকে, সবাইকে ধন্যবাদ, জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।